হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প অরোরা পর্ব ৬২, লেখা সামিয়া খান প্রিয়া। সায়নের এখন বিরক্ত লাগছে, এত কাজ করতে আর ভালো লাগে না তার। কিভাবে লাগবে, যেখানে তার নিজের মানুষ বলতে এক মনোমা ছাড়া কেউ নেই। তার দাদাজান মারা গিয়েছেন আজকে ৫ বছর হয়ে গেল। সে কারণে জীবনের উপর আরও বিতৃষ্ণা উঠে যাচ্ছে তার। মাঝে মধ্যে সায়নের মনে হয় হঠাৎ তার জীবনে হওয়া সেই মিরাক্কেলটা একটা অভিশাপ ছাড়া আর কিছুই ছিল না হয়তো। বিয়নিকা অনেক সময় ধরে কল করে যাচ্ছে সায়নকে। মেয়েটা কেমন যেন, যেদিন থেকে তাকে বিয়ের জন্য অস্বীকার করেছে সায়ন, সেদিন থেকে আরও যেন মরিয়া হয়ে উঠেছে মেয়েটি। বিয়নিকা নামটাও একটা অভিশাপ কিনা সায়নের জীবনে কে জানে। শতাধিকবার ডায়াল করার পর অবশেষে সায়ন ফোনটা রিসিভ করলো। খুশি হয়ে উচ্ছ্বাসিত সুরে বিয়নিকা বলল, আমার ফোন কেন রিসিভ করো না তুমি? ফোনের ওপাশ থেকে নির্বিকারভাবে সায়ন উত্তর দিল, হোয়াইট ড্রেস পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ। আচ্ছা তাহলে রাখছি। সায়ন, তুমি মোটেও আমার সাথে ঠিক করছো না এগুলো। কি ঠিক করলাম না? বাক্যটা শোনার সাথে সাথে বিয়নিকা কেঁদে ফেলল। সায়ন বিরক্ত হয়ে বলল, এখানে কান্না করা কি হলো বিয়নিকা? তুমি কেন আমার সাথে সব সময় এমন করো? আরে বলবে তো কি করলাম? এই যে কোনো গুরুত্বই নেই আমার কাছে আমার। এই যে কোনো গুরুত্বই নেই তোমার কাছে আমার। তোমার ভুল ধারণা এটা। যদি গুরুত্ব না থাকতো তাহলে এত টাকা পয়সা খরচ করতাম না। কান্না থামিয়ে বিয়নিকা ঠান্ডা গলায় বলল, আমার কিন্তু টাকা পয়সার কোনো অভাব নেই সায়ন। এই যে ড্রেসগুলো আমাকে গিফট করো, সেগুলো কিন্তু আমি নিজে অ্যাফোর্ড করতে পারি। জানি, তাও তোমাকে গিফট দিতে ভালো লাগে। একটু ভালোবাসবে আমাকে, মানসিক না হলেও অন্তত শারীরিকভাবে। সায়ন বেশ ঠান্ডা গলায় বলল, আমার কাছে শরীর ম্যাটার করে না বিয়নিকা, তা করলে বহু আগে অরোরা আমার হতো। রাখছি এখন, খুব বেশি ড্রিঙ্ক করবে না। বিয়নিকাকে আর কোনো কিছু বলতে না দিয়ে ফোনটা কেটে দিল সায়ন। বড্ড রাগ লাগছে তার। ভালোবাসাতে শারীরিক শব্দটার কোনো জায়গা নেই। সেখানে বিয়নিকা বারংবার এই আবদারটা কীভাবে করে সে জানে না, আসলে জানতেও চায় না। ইদানিং অরোরা ছাড়া আর কিছু ভাবতেও মন চায় না। ১০ বছর হয়ে গেল, তবু কেন মেয়েটার নেশা তার মাথা থেকে যায় না।
তড়িঘড়ি করে সায়ন ফোনের গ্যালারিতে ঢুকলো, যেখানে শুধু অরোরার 10 বছরের পুরনো ছবিগুলো। হঠাৎ একটা ছবিতে সায়ন আটকে গেল। সাথে ছবির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা চিঠিটুকু চোখের সামনে ভেসে উঠল। তখন কেবলমাত্র কিছুদিন অতিবাহিত হয়েছে। সায়ন জানতে পেরেছে যে অরোরা মা হতে চলেছে। প্রথম প্রথম অবশ্য বেশ রেগে থাকলেও পরবর্তী বাচ্চার কথা ভেবে কোনো রাগ আর মাথায় রাখেনি সায়ন। উল্টো অরোরার বেশ খেয়াল রাখছে। সেদিন সায়ন কিছু কাজের জন্য ঢাকা গিয়েছিল। সারাদিন পর সন্ধ্যায় এসে যখন দেখল অরোরা কিছু খাওয়া দাওয়া করেনি, উল্টো তাকে তার মা বাড়ি থেকে বের করে দিয়েছে দেখে কান্নাকাটি করছে, তখন মেজাজটা সপ্তম আসমানে উঠে গেল ছেলেটার। বেশ রেগেই অনেকগুলো কটূক্তি করে নিজ হাতে অরোরাকে ভাত খাইয়ে দিতে লাগলো। আমি কি মরে গিয়েছি? না মরলে বলো, এখানে তোমার ঠিক কিসের অভাব আছে? এত কান্না করার কি হলো? আর ঠান্ডা কেন লাগলো হঠাৎ? পেটে যে আরও একটা জান আছে তা মনে হয় ভুলে যাও তুমি। ভাত মুখে নিয়েই অরোরা জবাব দিল, মরবেন কেন? উল্টো আমার মাথার চুলের সমান আপনার হায়াত দান করুক আল্লাহ। সায়ন ভ্রুকুচকে অরোরার চুলের দিকে তাকালো। তোমার চুল তো অনেক বড় আর ঘন, তবে ঠিক আছে, আমি অনেক দিন বাঁচব। হুম। খেতে খেতে অরোরা আবার কান্না করে দিল। তা দেখে বেশ বিরক্তিমাখা সুরে সায়ন বলল, আবার কি হলো? আপনাকে অনেক কষ্ট দিই আমি, তাই না? আমি এমনি এমনি কষ্ট নিজের ঘাড়ে নিচ্ছি না, এর জন্য সুদ আসলে দুটোই দিতে হবে তোমাকে। কীরকম? বাবু আসার পর ডিভোর্স হয়ে যাবে, এরপর আমার সাথে কানাডা চলে যাবে, ওয়াদা করো। অরোরা আশ্চর্য হয়ে বলল, তা হয় নাকি? মানুষ কি বলবে? আর আপনার বউ মেনে নেবে আমাকে? তোমার ভাবতে হবে না, খাওয়া শেষ, 2 গ্লাস পানি খাবে, আমি হাত ধুয়ে আসছি। সে হাত ধুয়ে আসার আগেই তার কথা মতো অরোরা 2 গ্লাস পানি খেয়ে নিল, নয়তো ছেলেটা আবার রাগারাগি করবে। মনুমা কোথায় গিয়েছে? ভয় লাগছিল এত সময়। না তো। অরোরার পাশে এসে বসলো সায়ন। ছেলেটা কড়া ধরনের পারফিউম গায়ে মাখে, কেন যেন অরোরা তা সহ্য করতে পারে না, বমি আসে। এখনও সে অবস্থার ব্যতিক্রম হলো না। তাকে নাক চেপে ধরতে দেখে সায়ন বলল, পারফিউম চেঞ্জ করলাম তাও গন্ধ লাগে। হ্যাঁ। সায়ন দীর্ঘশ্বাস ফেলে জ্যাকেট খুলতে খুলতে বলল, বাচ্চা হওয়ার যে কত জ্বালা। এমন ভাব করলেন যেন আমার না আপনার পেটে বাচ্চা। মাঝে মধ্যে আমার সেরকমই মনে হয়। অরোরা ফিক করে হেসে ফেলল এই কথায়। আপনি লোকটা কেমন যেন। কেমন? খারাপ ভালো?
আর তুমি পাগল, পিচ্চি মেয়ে মা হবে। আর শোনো, দুপুরবেলা সন্ধ্যাবেলায় এসব সময় বাইরে যাবে না, এ সময় যাওয়া ভালো না। ইস, আপনি না শিক্ষিত? তাই কি? তোমার ক্ষতি হোক আমি চাই না। বাই the way, আজকে বেশ সুন্দর লাগছে তোমাকে, একটা ছবি তুলি? অরোরা হাসি মুখে সম্মতি দিলে সায়ন তার বেশ কয়েকটা ছবি তুলে নিল। 10 বছর পরেও সেই ছবিগুলো কতটা প্রাণবন্ত লাগছে সায়নের কাছে। আক্রোশে সে মাথা চেপে ধরল, একটু আওয়াজ দিয়ে জামালকে ডাকলো। কিছু বলবেন স্যার? মিস্টার তায়েবকে ইমিডিয়েটলি রেসপন্স করে বলো আমি তার কোম্পানির সাথে কাজ করতে রাজি। কিন্তু স্যার। জামাল প্লিজ, এতে জলদি মেয়েটাকে আমি আর একবার হলেও বাস্তবে দেখতে পারি, তবে তা আমার জন্য অনেক কিছু। প্লিজ জামাল। জামাল দীর্ঘশ্বাস ফেলে বলল, জি স্যার। অরোরা গোমরা মুখে নিজের সব কিছু গুছিয়ে নিচ্ছে। সে ডিসিশন নিয়েছে গ্রামে গিয়ে অন্তত দুটো দিন থাকবে, যদিও মুক্তার কাছে নয়, তার আরেক মা নুরুন্নাহারের কাছে। আফসার আবার কড়া নির্দেশ দিয়েছে যে যাই কিছু বলুক সে যেন ভেঙে না পড়ে। এভাবে গোমরা মুখ করে গেলে কিন্তু অরোরা ভালো হবে না বলে দিচ্ছি। স্যার, আমার যেতে মন চাচ্ছে না। বুঝেছি সেটা আমি, কিন্তু যাও, জলদি ফিরে আসবে। অরোরা হতাশ হয়ে বিছানায় বসে পড়ল। জানেন স্যার, মা যখন আমাকে বাড়ি থেকে বের করে দিল তখন তার পায়ে ধরেও কান্না করছিলাম আমি। জানি, অথচ সেই মা কেন এত ব্যাকুল হয়েছে আমাকে দেখার জন্য? আফসার কোনো জবাব দিল না, উল্টো এক ধ্যানে অরোরার দিকে তাকিয়ে থাকলো। একটা অর্ডার আছে অরোরা তোমার জন্য। বলেন। গ্রাম থেকে এসে তুমি কোরিয়াতে যাবে। কেন? সেখানে একটা প্রোগ্রাম রয়েছে, আমাদের হসপিটালকে রিপ্রেজেন্ট করতে যাবে তুমি। কীরকম প্রোগ্রাম? বাংলাদেশে খুব বড় একটা প্রজেক্ট শুরু হতে চলেছে, আজকে সকালে যার নিউজ পেলাম। এতে এই দেশের চিকিৎসা বিজ্ঞান আরও কয়েক ধাপ অগ্রসর হবে। অরোরা নির্বিকারভাবে বলল, ভালো তো। অরোরা বি সিরিয়াস, ইদানিং তুমি বড্ড বেয়াদবি করো। আক্রোশে ফেটে পড়ল অরোরা। নিজের হাতে যা ছিল তা আশেপাশে ছুঁড়ে মারল। আফসার সামান্য হেসে বলল, এত রাগ কেন? ওই গ্রামে গেলে সায়নের কথা বড্ড মনে হবে আমার। কথাটা বলতে গিয়ে অরোরা প্রায় কেঁদে ফেলল। তাহলে তোমার হেড ম্যাডামকে বলবে তুমি তার ছেলেকে বিয়ে করতে চাও। স্যার, এখানে বিয়ের কথা কেন এলো? আসেনি, ব্যাগ গুছিয়ে জলদি বের হও। অরোরাও আর কোনো বাক্য ব্যয় না করে ব্যাগ গুছিয়ে জলদি গাড়িতে উঠে বসল। অবশ্য এ সময় আফসারের সাথে একটা কথা বলো না। আজকে বেশ রাগ যে হয়েছে তার স্পষ্ট বোঝা যাচ্ছে। রাগের কারণটা জানে আফসার। সায়ন আবার বিয়নিকার সাথে কাপল ছবি পোস্ট করেছে।
গাড়ি ছেড়ে দিলে অরোরা চেঁচিয়ে আফসার থেকে বিদায় নিয়ে নিল। হঠাৎ মনটা কেমন যেন করে উঠল আফসারের। মনে হচ্ছে মেয়েটার বড় কোনো ক্ষতি হবে। পরক্ষণেই চিন্তাটা মাথা থেকে বাদ দিয়ে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।